আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম চল্লিশ ডিমের একটা A C D C incubator, double controller পদ্ধতি দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু একটা কন্ট্রোলার দিয়ে করে। তো Kayed incubator কিন্তু সবসময় কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে থাকে। আজকে চল্লিশ ডিমের incubator ডেলিভারি হবে আবু সাইদ ভাইয়ের জন্য বিবাড়িয়া সদর কান্দিপাড়াতে। আচ্ছা, ইনকিউবেটরটাতে কী কী ব্যবহার করেছি আমরা না টেনে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বিস্তারিত জানতে পারবেন এবং কীভাবে কি ডিম বসাতে হয় সব কিছু আজকে শেখানো হবে incubator ভিডিওটিতে। তো এখানে দেখবেন খুব সুন্দর একটা কিন্তু কালার দেওয়া হয়েছে, চমৎকার একটি কালার তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয়। তো আপনারা কিন্তু পছন্দ মতো আপনাদের কালার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটি কিন্তু ককসিট বডির তৈরি, আপনারা দেখছেন যে ককসিট বডি। অনেকে ভাবতে পারে ককসিট বডি এটা তো নরম ভেঙে যাবে, তো তাদের জন্য আমি একটু দেখাচ্ছি। তার আগে বলে রাখি, যারা আমাদের Kayed incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন, এদের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু এরকম একটি কন্ট্রোল একদম গিফট হিসেবে থাকছে। তো এটা কিন্তু ককসিট বক্স আপনারা দেখেছেন। তো আমি এই বক্সের উপরে দাঁড়াচ্ছি, আপনারা দেখেন যে কতটা মজবুত হয়ে থাকে। আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু বক্সের উপরে উঠে দাঁড়িয়েছি। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকবে না। এটা তো ছোট বক্স, তারপর কিন্তু উঠে দাঁড়িয়েছি এটা দেখানোর জন্য যে প্রচুর কিন্তু মজবুত হয়ে থাকে। এটা আমরা অর্ডার দিয়ে তৈরি করে থাকি। ঢাকনার দেখবেন শুরুতে একটি হাইগ্রোমিটার লাগানো রয়েছে, ডিজিটাল মিটার, যেখানে আপনারা আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পাবেন। এটা স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকবে। এটা ব্যাটারি দেওয়া সিস্টেম আছে, ব্যাটারি লাগানো আছে। কন্ট্রোলারের যে কথা বলি যে তিন হাজার এক যে ট্রান্সফরমার সবথেকে ভালো কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, সব থেকে যদি ভালো সেটি কিন্তু ব্যবহার করা হয়েছে। এখন ভালো মন্দ বুঝবেন কিভাবে? এটার ভিতরে একটা ট্রান্সফরমার আছে যেটা অন্য কন্ট্রোলার নেই, এরকমই সাতটা মডেল কোয়ালিটি আছে, একই মডেলের সাতটা রকম হয়ে থাকে, অর্থাৎ কোয়ালিটি কম আসল রকম এরকম হয়ে থাকে। আর এটি হচ্ছে ব্যাটারি কন্ট্রোলার ডাব্লু বারোশো নয় সার্কিট। যখন আপনি ব্যাটারি দিয়ে চালাবেন তখন হচ্ছে এই সার্কিটটি চলবে, আর ভিতরে যে লাইটটি দেখতে পাচ্ছেন ব্যাটারি, এটি জ্বলবে। আর এখানে হচ্ছে কারেন্টের লাইটটি থাকবে, যেটা আমরা খুলে রাখছি ভিডিও সুবিধার্থে। আর ফ্যান দেখতে পাচ্ছেন হাই স্পিড ফ্যান দিয়েছি। এত ছোট মেশিনে কিন্তু আমরা দশ মেশিনে ফ্যান ব্যবহার করি, সেই হাই স্পিড ফ্যান আমরা এখানে দিয়েছি। আর এই যে রিলে দেখতে পাচ্ছেন অটো করার জন্য, অর্থাৎ কারেন্ট থেকে ব্যাটারি সিস্টেম অটো চালু হওয়ার জন্য কিন্তু এই রিলেটা আমরা ব্যবহার করেছি। আর তারগুলো কিন্তু আমরা ক্যাবেলটা দেখতে পাচ্ছেন ঘাম দিয়ে লাগিয়ে দিয়েছি খুব সুন্দর করে, যে কিন্তু উঠবে না, উঠতে হলে বক্স ভেঙে তারপর কিন্তু উঠতে হবে। পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি আমরা এখানে। আমাদের কিন্তু একটা ফেসবুক আইডি রয়েছে Kayed incubator নামে, যারা যুক্ত হননি এখনো যুক্ত হয়ে নেবেন। আচ্ছা, ডিম কীভাবে বসাবেন, আমি কিছু ডিম এখানে রাখছি আপনাদের দেখানোর জন্য। এটা যেহেতু ম্যানুয়াল incubator, অর্থাৎ হাত দিয়ে ডিমটা প্রায় প্রতিদিন দুইবার ঘুরাতে হবে। আপনি এরকম ডিমটা সাজিয়ে রাখবেন। প্রথমে এখানে একটা পেপারের কাগজ অথবা কোনো কাপড় বিছিয়ে নেবেন।
এরপরে কিন্তু আপনারা ডিমটা জাস্ট এরকম একদম একটার সাথে একটা মিশিয়ে সাজিয়ে দিবেন, কোনো ফাঁকা রাখার কোনো প্রয়োজন নেই। আর ছোট একটা বাটিতে জাস্ট একটু পানি দিয়ে দিবেন। বাটিটা যদি এরকম সাইজেরও হয় কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন ডিমটা উল্টাবেন কীভাবে? এই যে ডিমটা ছেড়ে দিলাম যেভাবে থাকে, ঠিক আপনার যখন উল্টানোর সময় হবে আপনি ডিমটা ধরে এইভাবে করে দিবেন, ব্যাস এতটুকু কাজ। আর যদি বক্স খালি থাকে যে না আমার বক্সটা ফুল ভরেনি, তাহলে জাস্ট উপর থেকে হাত দিয়ে এরকম হাতটা নিয়ে যাবেন, এই যে প্রত্যেকটা ডিম কিন্তু ঘুরে যাবে। তাহলে তাহলে আপনি একটা একটা উল্টানোর প্রয়োজন হয় না। আর যদি একটা একটা উল্টান সেক্ষেত্রে কী করবেন, একটা চিহ্ন দিয়ে দিবেন। যেমন এই ডিমটা কিন্তু সব চতুর্থ একই কালার, যখন আপনি এটা মার্কার দিয়ে এখানে দাগ দিবেন তো একবার করবে কি সে দাগটা উপরে থাকবে, আর একবার যখন উল্টাবেন দাগটা নিচে থাকবে, অর্থাৎ সব দাগ একবার উপরে থাকবে, আবার একবার সবগুলো দাগগুলো নিচে থাকবে। তখন যেটা হবে কোনো ডিম কিন্তু আপনার উল্টানো মিস হবে না। তো আমাদের Kayed incubator থেকে সব থেকে ছোটো incubator হচ্ছে এই চল্লিশ ডিমের এটি। আর সর্বোচ্চ কোনো শেষ নেই, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু তৈরি করে দেওয়া হবে। যার যত বড় incubator প্রয়োজন হোক আমরা কিন্তু তৈরি করে দিব। দুই হাজার আঠারো সাল থেকে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে সরবরাহ করে আসছি, আপনারা জানেন। তো আমাদের কাছে অটোমেটিক সর্বনিম্ন ছাপ্পান্ন ডিম থেকে শুরু, এটারও কিন্তু সর্বোচ্চ কোনো শেষ নেই। দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, দুইশো, চারশো, যার যেরকম লাগে আমরা কিন্তু করে দিতে পারবো। এবং কালারটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা কালার দেওয়া হয়েছে। আমরা নিত্য নতুন ডিজাইন করে থাকি আপনাদের জন্য। যাদের এরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।